চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে আপনাদের স্বাগত সাথে আছি আমি রিফা সুলতানা রিজু রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে আমরা চাই এই সরকার রাষ্ট্র সংস্কার করে এই রাষ্ট্রকে একটি মানবিক ও একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিবেন সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার আগে সরকারকে একটি জবাবদিহিতামূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে সিরাজ কম্বল বিতরণকালে কালে প্রধান অতিথি বক্তব্যে বলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূর মুন্সিগঞ্জে বিস্তারিত মুন্সীগঞ্জের সিরাজদিখান উপজেলায় গণ অধিকার পরিষদ আয়োজিত কম্বল বিতরণের পূর্বে প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূর এসব কথা বলেন এ সময় তিনি আরও বলেন এই সরকার কে এক টাকার সরকার না অন্যান্য সময়ের মতো শুধু নির্বাচন পরিচালনা করা তিন মাসে কোনো দায়িত্ব প্রাপ্ত সরকার না শত সহস্র মানুষের রক্তক্ষী সংঘর্ষের ফলে আজকে এই অন্তকালীন সরকার বুধবার বিকাল সাড়ে চারটার মুন্সীগঞ্জের সিরাজদিখানে গণ অধিকার পরিষদের জিউপি উদ্যোগে কম্বল বিতরণকালে এইসব কথা বলেন তিনি

পরিষদের মুন্সীগঞ্জ জেলার আহ্বায়ক কেন্দ্রীয় সহ সভাপতি জাহিদুর রহমানের সভাপতিত্বে অসহায় সিদ্ধার্থ প্রায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয় যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির পচার সম্পাদক ফারুক হোসেনের সঞ্চালনায় এই সময় আরও উপস্থিত ছিলেন পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি হাবিবুর রহমান রিজু যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান অর্থ সম্পাদক শহীদুল ইসলাম প্রমুখ এর আগে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা জুলাই স্মৃতি সংযোগ করিডোর নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পরে স্থানীয় আইনজীবীদের সাথে নিয়ে শহীদের স্মরণে আদালত প্রাঙ্গনে বৃক্ষরোপণ করেন উপদেষ্টা আদিলুর রহমান এতে আর উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত পুলিশ সুপার সামসুল আল সরকার